একেবারে নৌকা সরাসরি। সকাল হয়ে গেছে আর মাঝিরে মাছ ধরার জন্য এক হয়েছে। পনেরো দিন কারেন্ট থাকবে না, পনেরো দিন। হ্যাঁ, যে আকাশ করছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কথার মধ্যে দিয়ে মুরগি চলে গেল, এদের কাজই এলো তাই। মা আসতেছে, একটু যে মন খুলে আপনাদের সাথে কথা বলবো তারও সুযোগ নেই। আছে এত মুরগিটা চলে গেল। তো যাই হোক, যেটা কথা সেটা হলো যে আপনারা আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে আমিও ভালো আছি, সুস্থ আছি, বাট ঘুমাইছিলাম, ঘুম থেকে উঠলাম, মানে শরীরটা খুব ক্লান্ত লাগতেছে। উঠে মানে উঠতে চাই নাই, মা বলতেছে ওঠো, বেলা কয়টা বাজে, মানে সকালে উঠছি, উঠে নাস্তা পানি করছি, আবার শুইছিলাম, এখন আবার উঠলাম। তো যাই হোক, মুরগির জন্যে ঘর রেডি আছে, কিন্তু মুরগির ঘরে আবার সিঁড়ি তৈরি করতে হবে। এরা কানা, এরা আবার চোখে দেখে না, এরা এমন এক প্রাণী, এরা আবার ঝগড়াও করে, একজনে আরেকজন দেখলে হিংসা করে। যাই হোক, হিংসা করুক, করার কিছু নাই, তবু চলতে হবে, তাদেরও সংসার আছে, তাদেরও।
মুরগির জন্য সিঁড়ি বানান লাগবে, এটা একটা কথা।
হ্যাঁ হ্যাঁ, এখন মুরগির সংসার বানায় দিছি, ঠিক আছে। এখন আঙ্গুর সংসারে কি অবস্থা সেটা আজকে মার সাথে শেয়ার করি। মা কি গো, আঙ্গুর সংসারে আজকে কি কি খবর কো?
আঙ্গুর সংসারে ছাগলের গোস্ত বুনে করি।
ছাগলের মাংস ভুনা করবে?
হ্যাঁ, বুনে না, ঝোল
আচ্ছা হোক, ঝোল রান্না একই নাকি?
হ্যাঁ, তুমি যখন মুরগি যখন মানুষের সিঁড়ি দিয়ে নাগাইলে, এখন মুরগির সিঁড়ি নাগাও নাই, মুরগি তো গোসা করছে, কয় সিঁড়ি যখন নাগাস নাই থাকিস, আমি তো ঘরে উঠমুই না।
না বিকালে সিঁড়ি কাটবো আবার, তক্তা কাইটে দিমু হয়ে যাবো সিঁড়ি নাকি?
হ্যাঁ,
এই হলো অবস্থা। এখন মা রান্না করবে ছাগলের মাংস। ও আরেকটা বিষয়, এই যে আমাদের সংসার, এই র্যাক তৈরি করা হয়েছে, এইখানে যত হান্ডি পাতিল যা কিছু আছে সব এখানে থাকবে, এই যে র্যাকের ভিতরে। এটা হলো অবস্থা। আর লাকড়িগুলো তো সুন্দর করে সাজানো গোছানো হয়ে গেছে। এই মুরগি, এই ও মোরগ, এটা মুরগিও না, নাই ডিউটি দেওয়া শেষ, উনি চলে গেলেন। দেখলো যে কেউ খাইতেছে কিনা। আমরা সরিষার তেল খাই, এটাতে কোনো ক্ষতি আছে কোনো ক্ষতি আছে কিনা একটু আপনারা সবাই জানাবেন।
সর্ষের তেল দিয়ে দিলাম, এখন পেঁয়াজ দিয়ে দিই, দুইটা গরম মশলা, ছোটো এলাচ, দারচিনি, তেজপাতা, লং। ওদের দিনে রান্না করতে খুব কষ্ট, ওদের তাপমাত্রা বেশি, বাতাস নাই, গরম, ঠান্ডা দিনই ভালো। গোস্তটা আগে তেলে আগে ভেজে নেই, নাড়াচাড়া হবে। খাসির মাংস একটু তেলে হালকা ভাবে ভেজে নিলাম। এখন মশলা দিয়ে দিই, মরিচ বাটা দিলাম, হলুদের গুঁড়া, জিরা মশলা বাটা, আদা বাটা, পেঁয়াজ রসুন বাটা, নুন দিয়ে দিলাম।
বুঝলেন? এবার লেবু কেটে এনে দেন তো।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
সুস্থ কষানো হয়ে গেছে, জলের পানি দিই, একটু ঝোল তো টাকা নেই। হ্যাঁ, হয়ে গেছে তরকারি।
তরকারি কেমন হয়েছে? খাওয়া নাই এখনো?
খাইছি,
খাইছো? কেমন হয়েছে?
ভালোই হয়েছে।
ভালো হয়েছে?
হুম,
এখন শরীর কেমন?
একটু আরাম।
একটু আরাম হয়েছে?
হুম
খাওয়া দাওয়া করে এক কাজ করো, ওষুধ খাও। এ আমাকে একটু দাও তো তরকারি। শাক ভাজি।
হুম,
খিদা লাগছে, দুপুরবেলা খাওয়া দাওয়া করে নেই।
শাক ভাজি খেলে না,
শাক ভাজি খামো না। কি শাক এলে? কলমি শাক?
পাটের শাক।
পাটের শাক আমার মজা লাগে না। এই যে পাটের শাক আমার আমার জন্য চলে না পাটের শাক। আমার কাছে সবচেয়ে ভালো লাগে কলমি শাক, পুঁই শাক। বিসমিল্লাহ। তেল কম হয়েছে। শুভ সকাল। গতকালকে আর আপনাদের সাথে যুক্ত হতে পারিনি, কিন্তু এখন যুক্ত হয়ে গেলাম। সকাল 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 বাজে ছয়টা, ছয়টা পনেরো মিনিট বাজে। আকাশ মেঘলা, বৃষ্টি হবে মনে হয়, কিন্তু কুয়াশা পড়ছে। এদিক দিয়ে দেখেন কুয়াশা পড়ছে। সকালের ওয়েদারটা ভালো। সকালবেলা হাঁটতে পারলে শরীর এবং স্বাস্থ্যের জন্য, মনের জন্য ভালো। আর দিনে দিনটা অনেক বড় পাওয়া যায়, কাজ করে মজা পাওয়া যায়। একদম নিরিবিলি সকালবেলা, নিরিবিলি পরিবেশ।
এগুলো সব ধানি জমিন, সব ধানের আবাদ হয়। এই ধান কাটার জন্য যাইতেছে অনেকেই, ধান পাকা শুরু হয়ে গেছে। সকাল সকাল নদীর পাড়ে আসলাম, ওই যে জেলেরা মাছ ধরতেছে। এখন নৌকা নদীতে অনেক পানি, মোটামুটি পানি, মানে একটু একটু বাড়তেছে নদীতে পানি, জোয়ার আসতেছে তো। আর কিছুদিনের মধ্যে বন্যা টন্যা হবে আর কি। বর্ষাকাল আসে নাই, এটা হচ্ছে বৈশাখ মাস, জ্যৈষ্ঠ আষাঢ়, জ্যৈষ্ঠ মাসে একটু পানি আসবে, আষাঢ় মাসে হচ্ছে, আষাঢ় শ্রাবণ হচ্ছে বর্ষাকাল, তখন একদম প্লাবিত হয় এই এলাকাগুলো। আষাঢ় শ্রাবণ ভাদ্র এই তিনটা মাস আর কি বন্যা থাকে, নদীর গতিপথ চেঞ্জ হয় এই তিন মাসে। তো সকাল সকাল নদীর ধারে চলে আসছি, ভালো লাগতেছে। একেবারে নৌকা সরাসরি। সকাল হয়ে গেছে আর মাঝিরা মাছ ধরার জন্য একদম দেখেন কি ব্যস্ত। কি শব্দ, শব্দই আলাদা। সকাল হলেই জেলেরা এরকম মাছ ধরার জন্য খুবই ইয়ে তৎপর হয়ে পড়ে। আমি মাছ নেওয়ার জন্য বসে আছি, মাছ উঠাচ্ছে। হয়েছে পনেরো দিন কারেন্ট থাকবে না, পনেরো দিন। হ্যাঁ, যে আকাশ করছে দেখছেন, ঝড় তুফান চলে আসতেছে। ওরে আল্লাহ, পানি উঠতেছে, পানি।
পানি তোলে তো, পানি পানি উঠেছে।
এ দেখেন কি মেঘ, প্রচুর মেঘ।
হ্যাঁ, পানি উঠেছে।
যে পরিমাণ মেঘ ধরছে, মানে ক্যামেরাতে অত সুন্দর দেখা যায় না, মানে অত ক্লিয়ার না মেঘটা, কিন্তু খালি চোখে মনে করেন যে মানে দুনিয়া অন্ধকার করে ফেলছে, এইরকম পরিস্থিতি। পরে বাড়িতে চলে আসছে, ঘরের ভিতরে নিরাপদ আশ্রয় আসলাম, কারণ বিদ্যুৎ চমকায়, আকাশে বিজলি চমকায়, বিজলি চমকালে আমার খুব ভয় লাগে, আর ঝড় তুফান ভয় লাগে, বাড়িতে ছোট বাচ্চা, এই জন্য তাড়াতাড়ি করে দৌড়ে আসলাম, উপায় নেই। যে পরিমাণ মেঘ, আল্লাহ তুমি রহম করো। বৃষ্টি হোক, বাতাস না হলে তাই হবে, শিলে বৃষ্টি হলে ক্ষতি আছে, আবার যদি বাতাস হয় বজ্রসহ বৃষ্টি ঝড় তুফান হয়, আমাদের এলাকা তো ঝড় তুফানের মানে কালবৈশাখী ঝড়ের ইয়া প্রবণ বেশি, কয়েক বছর থেকে হয় না তেমন একটা, কিন্তু এবার যদি হয় তাহলে তো সব গাছপালা ভেঙে চুরে শেষ করে দেয়।
এখন কে ভাবে কলা পাবে তাই?
অবশেষে আল্লাহ রহমতের বৃষ্টি শুরু হইলো, বাতাস কম বৃষ্টি বেশি।